প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে ভাবো, কবে আমি একটু স্লিম হব? কতবার চেষ্টা করেছ, ডায়েট শুরু করেছ, আবার ছেড়ে দিয়েছ, কিন্তু ফলাফল শূন্য। আজকের ভিডিওতে আমি তোমাকে বলবো ওজন কমানোর সবচেয়ে কার্যকর উপায়, কি করলে ওজন কমবে আর কি করলে কোনোভাবেই কমবে না। এই 5 মিনিট যদি মনোযোগ দিয়ে শোনো এবং দৈনন্দিন জীবনে ভিডিওতে বলা নিয়মগুলো পালন করো, তবে বিশ্বাস করো, আজ থেকেই তোমার জীবন বদলাতে শুরু করবে। পার্ট 1। প্রথমেই একটা কথা বুঝে নাও, ওজন কমানো মানে শুধু কম খাওয়া নয়, এটা হলো একটা জীবনধারা পরিবর্তন। তুমি দিনে যত ক্যালোরি খাও, তার চেয়ে বেশি ক্যালোরি খরচ করলে ওজন কমে। এই সমীকরণটাই মূল। অর্থাৎ বেশি হাঁটো, বেশি নড়াচড়া করো, খাবার বেছে খাও, ঘুম ঠিক রাখো। তুমি যদি প্রতিদিন 500 ক্যালোরি কম খাও বা খরচ করো, তাহলে মাসে 2 কেজি পর্যন্ত ওজন কমানো সম্ভব সুস্থভাবে। পার্ট 2। চলো শুরু করি ওজন কমাতে কি করা উচিত। নাম্বার 1, সকালটা সঠিকভাবে শুরু করো। ঘুম থেকে উঠে আধা লেবুর রস মেশানো গরম পানি খাও। এটা শরীর থেকে টক্সিন বের করে দেয়, মেটাবলিজম বাড়ায়। তারপর 20 মিনিট হাঁটো। সকালবেলার রোদে ভাইটামিন ডি নাও। নাম্বার 2, ব্রেকফাস্ট কখনো বাদ দিও না। অনেকে ভাবে না খেলে ওজন কমে, কিন্তু না, এতে মেটাবলিজম ধীরে যায়। সকালে প্রোটিন ও ফাইবার সমৃদ্ধ খাবার খাও, যেমন ডিম, ওটস, দই, ফল। নাম্বার 3, জল পান করো প্রচুর। দিনে কমপক্ষে 2.5 থেকে 3 লিটার জল খাও। খাবারের আগে এক গ্লাস জল খেলে অতিরিক্ত খাবার প্রবণতা কমে। নাম্বার 4, প্রতিদিন একটু শরীরচর্চা করো। ওজন কমানোর 70% ডায়েট, 30% এক্সারসাইজ। তাই ব্যস্ত থাকলেও 30 মিনিট সময় বের করো। হাঁটো, জগিং করো, নাচো বা ইউটিউবে ঘরে বসে ওয়ার্কআউট করো। নাম্বার 5, ঘুম ঠিক রাখো। রাতে 7-8 ঘন্টা ঘুম না হলে শরীরে স্ট্রেস হরমোন বাড়ে, যা ফ্যাট জমায়। তাই ঘুমের সময়কে প্রায়োরিটি দাও। নাম্বার 6, ধৈর্য ধরো। ওজন এক সপ্তাহে বাড়েনি, তেমনি এক সপ্তাহে কমবেও না। ধৈর্য ধরে নিয়ম মেনে চলো, ফল আসবেই। তো বন্ধুরা, তোমরা এতদূর দেখছো, তার মানে ভিডিওটা হেল্পফুল। তাই ভিডিওটাকে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা এই সমস্যায় আছেন, সেই সমস্ত বন্ধুদের কাছে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও।
পার্ট 3। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, কি করা উচিত নয়। নাম্বার 1, ক্র্যাশ ডায়েট বা না খেয়ে থাকা। দুদিনে না খেয়ে ওজন কমানো যায় না, বরং শরীর দুর্বল হয়ে যায়। তুমি যখন খুব কম খাও, শরীর সেটাকে ফ্যামিন মোড ধরে নেয়। ফলাফল, মেটাবলিজম কমে যায়। নাম্বার 2, রাতে দেরি করে খাওয়া। রাতে 10টার পর খেলে শরীর সেটাকে ফ্যাট হিসেবে জমায়। চেষ্টা করো সন্ধে 7টা 8টার মধ্যে ডিনার শেষ করতে। নাম্বার 3, জাঙ্ক ফুড ও চিনিযুক্ত পানীয়। কোল্ড ড্রিঙ্ক, পিৎজার, বার্গার, প্যাকেট স্ন্যাক্স, এগুলো হলো ফ্যাটের কারখানা। এগুলো খেলে তুমি যতই ডায়েট করো, কাজ হবে না। নাম্বার 4, অতিরিক্ত ওজন মাপা। প্রতিদিন দাঁড়িয়ে ওজন দেখা বন্ধ করো। ওজন প্রতিদিন ওঠানামা করবেই। তুমি বরং দেখো তোমার এনার্জি কেমন, জামাকাপড় ঢিলা হচ্ছে কিনা। নাম্বার 5, অন্যের সাথে তুলনা। ওজন কমানো একটা ব্যক্তিগত যাত্রা। কেউ এক মাসে 5 কেজি কমায়, কেউ 3 মাসে। তুলনা বন্ধ করো, নিজের দিকে ফোকাস করো। পার্ট 4, তুমি যতবার ভাববে আমি পারবো না, ততবার মনে রেখো তুমি নিজেই তোমার ভবিষ্যৎ গড়ছ। ওজন কমানো মানে নিজেকে কষ্ট দেওয়া নয়, এটা মানে নিজেকে ভালোবাসা। তুমি শরীরকে সম্মান দিচ্ছ, তুমি নিজের স্বাস্থ্যকে অগ্রাধিকার দিচ্ছ। আজ থেকেই শুরু করো। এক গ্লাস পানি, একবার হাঁটা, একবেলা হালকা খাবার। ছোট ছোট পরিবর্তনই বড় ফল এনে দেয়। আর একদিন তুমি আয়নার সামনে দাঁড়িয়ে হাসবে, কারণ তুমি পেরেছ। তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নাও, আমি আমার শরীরকে ভালোবাসব, আমি নিজেকে পরিবর্তন করব। যদি এই ভিডিওটা তোমাকে একটু হলে অনুপ্রেরণা দেয়, তাহলে লাইক করো, কমেন্টে লেখো আমি আজ থেকেই শুরু করছি, আর শেয়ার করো সেই বন্ধুর সাথে যে নিজের প্রতি বিশ্বাস হারিয়ে ফেলেছে। সবশেষে বলি যে নিজের শরীরকে ভালোবাসো, কারণ এটা তোমার আসল ঘর।